হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। আজকে চাষাবাদ নিয়ে আরও একটি নতুন এপিসোড নিয়ে এসেছি। পশ্চিমবঙ্গে দেখা যায় সব থেকে বেশি যদি চাষ হয় সেটা হচ্ছে ধান, তারপরে আসে হচ্ছে পাট, তারপরে দেখা যায় সবজির চাষ। আজ কোনো পার্টিকুলার চাষের প্রফিট এবং তার পদ্ধতি নিয়ে আলোচনা করব না, আজ বলবো চাষিদের সমস্যা নিয়ে, যেটা বিভিন্ন সিজনের সমস্যা দেখা যায়। যদি আমি ধরি গ্রীষ্মকালের প্রচণ্ড গরম বা বর্ষাকালের প্রচণ্ড বৃষ্টি, এই দুটো সময় কিন্তু চাষিরা খুবই ক্ষতিগ্রস্ত হয়। কি কি সমস্যা আসে এবং তার কি সমাধান, চলুন আজকের ভিডিওতে আমরা সেটা জেনে নিই।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
ধরুন আমি লঙ্কা চাষ করি, অথবা আমি বেগুনের চাষ করি, কিংবা মনে করুন আমি কপি চাষি। আমি যে চাষটাই করি না কেন সেখানে মেন সমস্যা আছে ব্যাকটেরিয়ার অ্যাটাক, ভাইরাস অ্যাটাক, ধসা পচা, এই সমস্ত সমস্যাগুলো প্রত্যেকটা ফার্মারই ভোগ করে। এর সমাধানের জন্য বহু ওষুধ তারা ব্যবহার করে, প্রচুর কীটনাশক তারা ব্যবহার করে। এত বেশি কীটনাশক তারা জমিতে দেয় যে ফসল কমজোরি হয়ে যায়, গাছের সেই ক্ষমতা থাকে না যে সেই গাছ একা একা রিকভারি করতে পারবে তার সমস্যা, তার জন্য ওষুধের পর ওষুধ দিয়েই যেতে হয়। তাহলে চলুন আজ আমরা একটু অর্গানিক বিষয় নিয়ে আলোচনা করি। এমন কি আছে যা কীটনাশকের বাদে অর্গানিকে কাজ করলে আপনি রেজাল্ট বেটার পাবেন এবং আপনার কীটনাশকের খরচ অনেক কমে যাবে। ওয়েস্ট বেঙ্গলে বহু জায়গাতেই লঙ্কা চাষ হয়। যেমন এইখানে দেখতে পাচ্ছেন পনেরো কাঠা জমিতে একজন চাষি লঙ্কা লাগিয়েছে। দেখুন তো আপনাদের লঙ্কা জমিতে এই রকম কোনো গাছ দেখতে পেয়েছেন কিনা? এরকম গাছ নিশ্চয়ই আপনার জমিতে আছে। এই সমস্যার কারণে বহু চাষির লঙ্কা নষ্ট হয়ে যায় এবং লঙ্কার প্রোডাকশান কমে যায়, চাষিরা লাভের মুখের বদলে লসের মুখ দেখে। সেই রকমই লঙ্কার পাশাপাশি চলুন আমি বেগুন দেখাবো আপনাকে। এই জায়গাটায় প্রায় এক বিঘা জমিতে বেগুন লাগানো হয়েছে। গাছগুলো সবে ছোট। এই গাছগুলোতে দেখুন এরকম হলুদ রঙের পাতা, কোঁকড়ানো পাতা বা এরকম ফাঙ্গাস অ্যাটাক হওয়া দেখতে পাচ্ছেন এই গাছগুলো। এই গাছও নিশ্চয়ই আপনার জমিতে আপনারা দেখে থাকবেন। সেই রকমই যদি আমি কপির কথা বলি, যদি আমি আলুর কথা বলি, যদি আমি টমেটোর কথা বলি, প্রত্যেকটা গাছেই এরকম ফাঙ্গাস অ্যাটাক, ভাইরাস অ্যাটাক প্রচুর পরিমাণে হয়, ব্যাকটেরিয়াল অ্যাটাক প্রচুর পরিমাণে হয়। তাহলে এর সমাধান কি, কিভাবে এর সলিউশন করবেন অর্গানিক পদ্ধতিতে? চলুন আজকে আমরা একটা ওষুধের নাম আপনাদের বলবো। অনেকেই হয়তো এটা ব্যবহার করে থাকবেন, অনেকে জানবেন না। যারা জানেন তারা ভিডিও নিচে কমেন্ট করে বলুন কেমন রেজাল্ট পেয়েছেন, আর যারা জানেন না তারা জেনে নিন এই ওষুধ ব্যবহার করলে আপনার কি লাভ হবে।
আজকের টপিকটা আমরা শুরু করি লঙ্কা নিয়ে। লঙ্কা গাছের যেরকম বহু চাষের জমিতে আপনারা দেখতে পান পাতা কুঁকড়ে যাচ্ছে, ওপর দিকে মুড়ে যাচ্ছে, বা পাতা হলুদ হয়ে যাচ্ছে, তলায় পোকা, বিভিন্ন রকমের সমস্যা আপনারা দেখতে পান। সেই সমস্যার সমাধানের জন্য এইচ এম অর্গানিকের ভাইরোফিন নামে একটি মেডিসিন আছে, ফুললি অর্গানিক ওষুধ, যেটা অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রবলেমের সলিউশন দেয়। এই ওষুধটি লাইসোজেম এবং সলভেন্টের কম্পোজিশনে তৈরি করা হয়েছে, যার কাজ হচ্ছে পাতাতে যে ধরনের পোকার উপদ্রব হয়, যার কারণে পাতার ক্লোরোফিল উৎপাদন বন্ধ হয়ে যায়, পাতার রস চুষে নেয় এবং পাতা কুঁকড়ে যায়, কুরুটি পড়ে যায়, বা অনেকে যেটা লোকাল ভাষায় বলে যে পাতায় তুলসী লেগে গেছে, সেই সমস্যার সমাধানের হান্ড্রেড পারসেন্ট সলিউশনের একটি ওষুধ, যেটা আপনারা একদম গাছের ছোট্ট স্টেজ যখন গাছ লাগিয়েছেন তখন থেকে এটা ইউজ করতে পারেন। তাহলে কোনোদিনই আর এই পোকার উপদ্রবে বা এই ভাইরাসের এফেক্টে আপনার গাছের ক্ষতি হবে না। অথবা ধরুন গাছটা বড় হয়েছে, সবে দেখতে পাচ্ছেন এই ধরনের সমস্যা এসেছে, তখন আপনি ইউজ করতে পারেন। তাহলে নতুন যে পাতাগুলো গজাবে সেখানে কিন্তু আর কখনোই এই প্রবলেম আপনারা দেখতে পাবেন না। এই ভাইরোফিনের বহু ব্যবহার আছে। ধরে রাখুন আপনি আলুর জমিতে চাষ করেছেন, আপনার আলুর পাতা প্রচণ্ড কুঁকড়ে যাচ্ছে, আলুর সমস্যা হচ্ছে, আপনি সেখানে এটা ব্যবহার করতে পারেন। ধরুন আপনি কোনো একটা সবজি চাষ করেছেন, সেখানে দেখছেন আপনার গাছের পাতায় ছোপ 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 দাগ হয়ে গেছে, হলুদ সবুজের একটা অবস্থা চলে এসেছে, সেখানে আপনি এটা ব্যবহার করতে পারেন। কখনো দেখা যাচ্ছে আপনার জমিতে পাতা সম্পূর্ণ হলুদ হয়ে যাচ্ছে, পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে সাইড থেকে, সেই ক্ষেত্রে আপনি এই ওষুধ ব্যবহার করতে পারবেন। আবার দেখা যাবে হয়তো কখনো আপনার ফুলকপির জমিতে ফুলকপির সমস্যা আসছে, ফুলকপির পাতার সমস্যা আসছে, তখন আপনি এটা ব্যবহার করতে পারবেন। কোনো ভাইরাল এফেক্ট হোক বা কোনো ব্যাকটেরিয়াল এফেক্ট হোক, সমস্ত ক্ষেত্রেই কিন্তু এই ওষুধটি খুব ভালো কাজে দেবে। এই ওষুধটি ব্যবহার কিভাবে করবেন চলুন সেটা একটু বলে নিই। এই ওষুধটি এই একটা বোতলে ওষুধ থাকে একশো এম এল। এই একশো এম এল ওষুধ আশি লিটার জলে ব্যবহার করা যায়। যদি ধরি প্রত্যেক লিটার জলে আপনি one point two five M L করে ইউজ করতে পারবেন। এটা ব্যবহার করার পদ্ধতি কি? সেটা হচ্ছে যখন আপনি প্রথম জমিতে বীজ বুনেছেন তার ঠিক পঁচিশ দিন পর থেকেই আপনি এই ওষুধটি ব্যবহার করতে পারবেন। তাতে আপনার ফসল যখন উঠছে তখন থেকে কিন্তু আপনার আর ভাইরাল এফেক্ট বা ব্যাকটেরিয়াল এফেক্ট একদম থাকবে না। এবার হচ্ছে আপনি রেগুলার কিভাবে ব্যবহার করবেন। যদি এই ওষুধটা ব্যবহার করতে চান তাহলে আপনারা প্রত্যেক পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর একবার করে স্প্রে করতে পারবেন এই ওষুধ। এটি ব্যবহার করার জন্য সবথেকে ভালো হিসাব হচ্ছে যে গাছে স্প্রে করার যে আঠা হয়, গাছে ওষুধ দেওয়ার জন্য যে আঠা হয়, তার সঙ্গে মিশিয়ে আপনি এটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু খুব ভালো কাজ করবে। তবে এটা ব্যবহার করার একদিন আগে কোনো কেমিক্যাল স্প্রে করবেন না, বা এটা ব্যবহার করার একদিন পরে কোনো কেমিক্যাল স্প্রে করবেন না, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে এটাই। এই ভাইরোফিন ওষুধটি ব্যবহার করার সঠিক সময় হচ্ছে নয় সকালবেলায় আর না হলে বিকেলবেলায়। খুব রোদ্দুরের তাপের মধ্যে এটি ব্যবহার করলে রেজাল্ট কম পাওয়া যায়। অনেকে হয়তো বলতে পারেন যে আমি তো গাছে এই ওষুধ আগেও ব্যবহার করেছি, আমার কোনো কাজ হয়নি। কেন কাজ হয়নি? কারণ হচ্ছে যে গাছে দেখবেন একেবারেই পাতা কুঁকড়ে গেছে, কুড়িটি পড়ে গেছে, সেই গাছে কিন্তু এই ধরনের কোনো ওষুধই ব্যবহার করলে কাজ করবে না, কারণ সেই গাছটা অলরেডি শেষ হয়ে গেছে। কোথায় ভালো কাজ করবে? যেটা হচ্ছে আপনি একদম যে গাছটা সবে লাগিয়েছেন, একদম প্রথম থেকে যদি আপনি এটা ব্যবহার করা শুরু করেন তাহলে কিন্তু সেই গাছে আর কোনোদিন রোগ আসবে না, পুরোটাই কন্ট্রোলে থাকবে। আবার যে গাছে ধরুন সবে কিছু কিছু প্রবলেম দেখা যাচ্ছে, একটা দুটো পাতা কুড়িটি ধরেছে বা একটা আপনার পুরো জমিতে দু চারটে গাছে দেখতে পাচ্ছেন, সেই সমস্ত জায়গায় যদি ব্যবহার করেন তাহলে কিন্তু দেখা যাবে এই রোগটা কন্ট্রোল হয়ে গেছে আর রোগটা আসছে না। তো এটা হচ্ছে একটা টেন লিটারের জার। এবার আমরা এই স্প্রে মেশিনে স্প্রে করব এই জমিতে। আপনাদের লাইভ ডেমো দেখাবো কিভাবে স্প্রে করা হচ্ছে। ধরুন ওষুধটা আমি ঢেলে নিলাম, নিয়ে এবার আমি জলে মিশিয়ে দিচ্ছি। এবার বলে রাখি যে এই ওষুধটির দাম কত, আপনারা কত দামে পেতে পারবেন। এই ওষুধটির গায়ে এমআরপি দেওয়া আছে ছশো টাকা, আপনি এটা কিনতে পারবেন চারশো নিরানব্বই টাকায়। কোথায় কোথায় পাবেন? আপনারা প্রথমত ফ্লিপকার্টের গিয়ে পেয়ে যাবেন ই কমার্স ওয়েবসাইটে। তার পাশে চলে আসবে এগ্রি বিগ্রি বলে একটি ওয়েবসাইট আছে, যেখানে agriculture বিভিন্ন ওষুধ বা বিভিন্ন ফার্টিলাইজার বিক্রি হয়, সেই ওয়েবসাইটে। আবার পেয়ে যাবেন এইচ এম অর্গানিক ডট ইনের নিজস্ব ওয়েবসাইটে। এই তিন জায়গাতেই কিন্তু আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, আপনার বাড়িতে পৌঁছে যাবে উইথ কুরিয়ার, মানে কুরিয়ারের মাধ্যমে আপনার বাড়িতে এই ওষুধ পৌঁছে যাবে এবং আপনারা জমিতে ব্যবহার করতে পারবেন।
তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আপনারা যারা এই ওষুধটা ব্যবহার করে ভালো ফলাফল পেয়েছেন তারা আমাদের নিচে কমেন্ট করুন। যারা ফলাফল পাননি, কোন সময় কোন গাছে দিয়েছিলেন, কেন ফলাফল পাননি সেটাও আমাদেরকে কমেন্ট করে জানান। আমরা পরবর্তীতে এটার পরে যদি আরও কোনো ডিটেল ভিডিও চান সেটা আমরা বানানোর চেষ্টা করব। সঠিক পরামর্শ দেওয়াই হচ্ছে আমাদের কাজ। যারা আপনার চাষের ব্যবসা বা আপনার কোনো farming বিজনেস আমাদের চ্যানেলের মাধ্যমে প্রচার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার জমিতে পৌঁছে যাব, আপনার ফার্মে পৌঁছে যাব, গিয়ে আপনার ব্যবসাও সমস্ত মানুষের সামনে এইভাবে তুলে ধরবো, যাতে তারাও কিছু শিখতে পারে এবং আপনার ব্যবসারও অনেক বেশি উন্নতি হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।